Etihasher Shakkhi.
১৯৯৬ সালে এক বালক জাদুকরকে নিয়ে লেখা উপন্যাস হ্যারি পটারের জন্য একজন প্রকাশক খুঁজে পেলেন লেখক জে.কে রোলিং। এই উপন্যাসটির পাণ্ডুলিপি কোনো প্রকাশক নিচ্ছিলেন না। ব্যারি কানিংহামই প্রথম সম্পাদক যিনি বইটির সম্ভাবনা বুঝতে পেরেছিলেন। এই হ্যারি পটার বইটি প্রথম প্রকাশের পর শিশু কিশোরদের বইয়ের দুনিয়ায় এক অভিনব পরিবর্তন আনল। বিবিসির সাথে আলাপকালে ব্যারি কানিংহাম বলেছেন সেই সময়ের অভিজ্ঞতার কথা, যা পরিবেশন করছি আমি আফরোজা নীলা। ১৯৯৬ সালের আগস্ট মাসের এক বৃষ্টি ভেজা রাত প্রকাশক ব্যারি কানিংহাম ব্রাউন পেপারে মোড়া একটি ব্যাগ হাতে পেলেন, যেখানে একটি পাণ্ডুলিপি ছিল।
I didn't know, of course, it had been turned down by 22 or something other publishers. And I started reading it.
আমি জানতাম না যে এই পাণ্ডুলিপি প্রায় ২২ জনের মতো প্রকাশক ফিরিয়ে দিয়েছেন।
Rainy night, so I wasn't going out. And I read the first two chapters, and people often say, oh, much you have to read before you know something's good.
ওটা যেদিন হাতে পেলাম প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, রাতে কোথাও বের হইনি।
I started reading after two or three chapters.
সুতরাং আমি প্রথম দুটো chapter পড়ে ফেলি।
And I was just gripped. I was gripped by Harry's situation.
আমাকে অনেকেই জিজ্ঞেস করে যে প্রকাশ করার আগে তুমি পাণ্ডুলিপির কতটুকু পড়েছিলে যে বুঝতে পারলে এটা অসাধারণ কিছু হবে।
And I gave the manuscript to my daughter, Alice. And she couldn't stop reading, so I had to tear it <laughs> off her the next morning and said, well, I think I'm going to buy this.
আমার মনে হয় একটা বই কেমন হতে পারে তা এর ২-৩ chapter পড়েই বোঝা যায়।
What do you think? She said, that's a good idea.
দুটো চ্যাপ্টার পড়েই আমার খুব ভালো লাগছিল। হ্যারির অবস্থা আমাকে অবাক করছিল। আর আমি ২ চ্যাপ্টার পড়ার পর এই পাণ্ডুলিপিটা আমার মেয়ে অ্যালিসকে দিই। সে পড়তেই লাগলো, পড়া আর থামাতে পারল না। আমি সকালে যখন তাকে বললাম যে এটা আমি কিনতে যাচ্ছি, কেমন হবে, আমার মেয়ে বলল যে এটা খুবই ভালো চিন্তা।
Harry Potter and the Philosopher's Stone by J.K. Rowling. Chapter 1. The Boy Who Lived.
লন্ডনে ম্যানচেস্টার থেকে ট্রেনে যাবার পথে হ্যারি পটার লেখার চিন্তাটি মাথায় এসেছিল জে.কে রোলিংয়ের।
Mr. and Mrs. Dursley of number 4 Privet Drive were proud to say they were perfectly.
সেদিন ট্রেনটি নির্দিষ্ট সময়ের পরে ছেড়েছিল। এরপর ৫ বছর ধরে তিনি হ্যারি পটারের কাহিনী লিখে যান। সে সময় রোলিং খুব কষ্টের জীবনযাপন করছিলেন। এডিনবার্গে তার ছোট মেয়েটিকে নিয়ে তিনি একা বাস করতেন। চাকরি ছিল না, সংসারে আর কেউ ছিল না। সরকারি ভাতায় তিনি কোনো রকমে চলছিলেন। তিনি সবসময় কাজ খুঁজতেন। সেই সময় তিনি লিখলেন এক ছোট বালকের গল্প, যে ট্রেনে চড়ে জাদুকরদের এক স্কুলে ভর্তি হতে যায়, যে ছেলে তার বন্ধুদের নিয়ে কালো জাদুকর ভোলডেমর্টকে প্রতিহত করে।
She was literally writing in cafes in Scotland.
Rowling তখন স্কটল্যান্ডের একটি ক্যাফেতে কাজ করত আর সেখানেই লিখত।
She hadn't any other kind of job. You know, it really was a hand-to-mouth existence.
সে তখন যে কোনো ধরনের কাজ করতে প্রস্তুত ছিল। দিন আনি দিন খাই অবস্থা হলে যা হয় আর কি।
এবং তার কাছে তো তখন হ্যারি পটারের পাণ্ডুলিপি ছিল। ওই সময়ে উনি অনেক প্রকাশকের কাছে ঘুরেছেন। জে.কে রোলিং এর সেই পাণ্ডুলিপি পড়ে আপনি এমন কি পেলেন যে মনে হলো এই বিষয়টা পাঠকদের আকৃষ্ট করবে?
The thing that I really liked about the story was the friendship.
হ্যারির বন্ধু আর তাদের বন্ধুত্বের যে বিষয়টা গল্পে আছে তা আমাকে খুব আকৃষ্ট করেছিল।
I like
ওদের বোর্ডিং স্কুল, ক্যাম্পাসে প্যাঁচা, জাদুকর, এই বিষয়গুলো নিয়ে কাহিনী এমনভাবে গড়ে উঠেছিল, আমার তখন মনে হলো যে এই কাহিনী শিশুদের কাছে খুবই জনপ্রিয় হবে।
He caught sight of Harry's face. "What's the matter with you? You look terrible."
Barry Cunningham বলছেন যে ব্লুমসবারি নামে যে প্রকাশনা প্রতিষ্ঠানের জন্য তিনি কাজ করেন সেটি তখন সবে শুরু হয়েছিল। জে.কে রোলিং এর হ্যারি পটার প্রকাশ করায় ব্লুমসবারির জন্যও সুফল বয়ে আনল। প্রকাশনা জগতে যেসব বড় বড় নাম ছিল সেগুলোর সাথে প্রতিযোগিতায় নামা সম্ভব ছিল না প্রতিষ্ঠানটির। তারা আলাদা কিছু খুঁজছিল। পাণ্ডুলিপিটি পড়ার পরদিন সকালে জে.কে রোলিং এর এজেন্টকে ফোন করেন Barry Cunningham.
And we haggled for, 10 minutes <laughs> on a relatively low.
পাণ্ডুলিপির জন্য আমরা প্রায় 10 মিনিট ধরে দর কষাকষি করলাম। অবশ্যই খুব কম দাম ধরেছিলাম। আমি প্রায় ২,৫০০ পাউন্ড দিয়েছিলাম তখন। পুরো বিশ্বে তখন ইংরেজিতে লেখালেখির জন্য যে দাম ধরা হতো, নর্থ আমেরিকাতেও তা ধরা হতো। সারা বিশ্বের ইংরেজিতেও তাই নেওয়া হতো। আমার কাছে মনে হলো একটু কঠিন দামাদামি করা উচিত। আমি প্রথম দুটো বই তার কাছ থেকে কিনে নিলাম এবং আমার মনে হয় প্রকাশনা জগতের 50 বছরে এটি উল্লেখযোগ্য ক্রয়। আমি এখন এটা নিয়ে হাসছি, কিন্তু এটা নাও হতে পারত।
এরপর যখন আপনি জে.কে রোলিংকে ফোন দিলেন তখন কি বললেন? তার প্রতিক্রিয়া কি ছিল?
I had a home phone number, so I rang her. And like many authors, they don't believe it's
আমার কাছে জো এর phone নম্বর ছিল। অন্যান্য লেখকদের মতো সেও মনে করেছিল যে কোনো প্রকাশক তাকে কল করেছে। আমাকে অনেকবার বলে বোঝাতে হয়েছে যে আমি ব্যারি কানিংহাম লন্ডন থেকে তাকে কল করেছি।
so after I convinced her actually was
সে তখন খুশিতে ফেটে পড়েছিল। আমি তখন কিছুই জানতাম না যে তার জীবনটা কত কষ্টে চলছে, কতজন প্রকাশক তাকে ফিরিয়েছে, কতজন তার সৃষ্টিটাকে নিচু করে দেখেছে। আমি যখন তাকে লন্ডন আসার কথা বললাম, খুশিতে সে হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলছিল। এটাই আমাদের সম্পর্কের শুভ সূচনা ছিল।
ব্যারি কানিংহামের সাথে লন্ডনে যখন জে.কে রোলিং প্রথম দেখা করেন তখন তিনি খুবই নার্ভাস ছিলেন। কিন্তু ওই সাক্ষাতের সময় ব্যারি কানিংহাম আবিষ্কার করলেন হ্যারি পটার আসলে বইয়ের থেকেও অনেক বেশি কিছু। এটা একটা সিরিজ এবং এর গল্প নিয়ে ইতিমধ্যেই অনেক দূর এগিয়েছেন miss Rowling.
This obviously was the beginning of the dream, but she said very, very nervously, how do you feel about
এটা অবশ্যই স্বপ্নের শুরু ছিল। খুবই নার্ভাসভাবে সে জিজ্ঞেস করেছিল সিকোয়েন্স কেমন দেখলেন। তারপর সে আমাকে পুরো কাহিনী সম্পর্কে বলল, কিভাবে Harry বেড়ে উঠল তাও বলল। ওটা আসলে ওই সময় বৈপ্লবিক একটা বিষয়ই ছিল, কারণ একটা বইয়ে সিকুয়েলগুলো একই থাকবে বিভিন্ন পরিবেশে, কিন্তু Harry কিভাবে বেড়ে উঠল, কি তার পরিবর্তন হলো, কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হলো, Harry সবকিছু আস্তে আস্তে প্রকাশ পেল। এটা আমার কাছে বড় একটা পাখির মতো।
বছরের পর বছর ধরে বই প্রকাশের আগে আমি এর খসড়া সম্পর্কে জানি। সারা বিশ্বের শিশুরা আমার কাছে জানতে চাইত গোপন কিছু আছে কিনা।
I was worried, she's a single mum, she had no children's books weren't the golden market that come now.
আমি উদ্বিগ্ন ছিলাম। সে তার মেয়েকে নিয়ে সংসার করছিল, struggle করছিল, তার কোনো আয় ছিল না। তাকে সেই পথটা আমি তৈরি করে দিয়েছিলাম।
And so I gave her the famous advice, and she was going to make any money out of
তাকে ভাবতে হবে যে সে দৈনিক একটা কাজ করছে।
এক বছর বাদে হ্যারি পটার সিরিজের প্রথম বই Harry Potter and the Philosopher's Stone যখন ব্রিটেনে বের হল, তখন এর ৫,০০০ প্রিন্টই বিক্রি হয়ে যায়। কত তাড়াতাড়ি আপনি বুঝতে পারলেন যে এটা কোনো সাধারণ বই নয়?
it. I think after we published, we started absolutely to get the feedback that the children were recommending it to each other.
বইটা প্রকাশের পর থেকেই আমরা feedback পেতে শুরু করি।
We had a good critical response. And I the smiles early on,
এর আগেই critical আলোচনা ছিল, social network থেকে শুরু করে সব জায়গায় এর ফিডব্যাক পাওয়া শুরু করি।
and this was the day before social
আমি আমার মেয়ে অ্যালিসের কাছে বইটি নিয়ে যাই এবং জিজ্ঞেস করি কেমন লাগছে।
grew by the I had one moment
সে অতি উচ্ছ্বাসে বলল, অসাধারণ। সে যে কিভাবে বইটাকে গ্রহণ করেছিল তা ছিল ভিন্ন কিছু।
I
সব শিশুদের কাছ থেকে পজিটিভ সাড়া পেয়ে মনে হচ্ছিল ভিন্ন কিছু আমরা আনতে পেরেছি। মনে হচ্ছিল কিছু একটা আমরা আনতে পেরেছি যেটা কাজ করছে।
এক বছরের মধ্যে জে.কে রোলিং আমেরিকা থেকে অফার পাওয়া শুরু করলেন।
They paid a very large amount of money for the American rights.
তারা আমেরিকান নিয়ম অনুযায়ী অনেক বড় অ্যামাউন্টের টাকা দিচ্ছিল।
And I think it's at that point we realised that something was changing in the world of children's books, that Beatlemania for Potter began.
মনে হচ্ছিল বিশ্বে শিশুদের বইয়ের ক্ষেত্রে পরিবর্তন আসতে যাচ্ছে। বিটলম্যানিয়া ফর পটারমোর শুরু হলো।
And a rather quieter event at London's Natural History Museum with the author, J.K. Rowling.
Chapter 1. The Dark Lord Ascending.
In a very conventional sense, it's really saved the publishing industry and saved retail bookshops.
প্রচলিত অর্থে যদি বলা হয় যে এই বই প্রকাশনা জগৎকে বাঁচিয়েছে।
People come and choose to browse.
মানুষ শিশুদের বই খোঁজে, শিশুদের বইয়ের জন্য ব্রাউজ করে। হ্যারি পটারই এই বৈপ্লবিক পরিবর্তন ঘটাল।
I to start.
হ্যারি পটার সিরিজের তৃতীয় বইটি প্রকাশের পর মিস রোলিং ব্যারি কানিংহামকে ফোন দেন এবং বলেন এমনটাই তার স্বপ্নে ছিল।
And it was about the first meeting that we had, that it never happened.
এটা ছিল আমাদের মিশ্র অনুভূতি।
That we never took the book, never published it.
এমন আগে কখনো হয়নি।
The whole thing seems to me like a dream.
মনে হচ্ছিল আপনি এমন কোনো বই পড়েননি, কোনো বই প্রকাশও করেননি।
Really, the story is like a story.
পুরো বিষয়টা আমার কাছে স্বপ্নের জগতের অনুভূতি ছিল।
It's a kind of this simple about children to read a book.
আর হ্যারি পটারের কাহিনী এমন যে মনে হয় এটা আপনারই গল্প, এটা একটা কল্পকাহিনীর মতো, খুব সাধারণভাবে উপস্থাপন করা অসাধারণ কাহিনী। শিশুরা যেটা সুন্দরভাবে পড়ছে, আনন্দ পাচ্ছে।
হ্যারি পটার সিরিজের ৭টি বই রয়েছে। এই বইয়ের প্রায় ৪৫০ মিলিয়ন কপি বিক্রি হয়েছে এবং বইয়ের পাশাপাশি এই নিয়ে চলচ্চিত্র সমান জনপ্রিয়। বলা যায় সফল সিনেমাগুলোর একটি হ্যারি পটার, যা ইতিমধ্যেই $৫ বিলিয়ন বেশি আয় করেছে। ব্যারি কানিংহাম এখনও শিশুদের জন্য বই প্রকাশ করেন এবং তার নিজের প্রকাশনা প্রতিষ্ঠানও রয়েছে।